নমস্কার বন্ধুরা, আজকের পর্বে খুব সহজে দোকানের কেনা চালের গুঁড়ো আর নারকেল দিয়ে বানিয়ে দেখাবো ভীষণ টেস্টি একদম নরম তুলতুলে পিঠের রেসিপি। কোনো ঝামেলা ছাড়া অল্প সময়ে পিঠে তৈরি করতে চাইলে এই রেসিপিটা ফলো করে এই পিঠেগুলোকে বানাতে পারেন। খেতে কিন্তু এটা অসাধারণ হয় আর পিঠেগুলো একদমই নরম হয়। তো পিঠে তৈরি করার জন্য প্রথমে আমরা পিঠের মালাইটাকে তৈরি করব। তার জন্য কড়াইতে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। ডাইরেক্ট দুধ কড়াইতে দিতে গেলে অনেক সময় দুধ কড়াইয়ের নিচে ধরে যায়, সেজন্য একটুখানি জল দিয়ে তারপরে আমি দুধটা দিলাম। আর আমি এমনি প্যাকেটের দুধ দিয়ে করছি রেসিপিটা, আপনারা চাইলে ফুল ক্রিম মিল্ক বা গরুর দুধ দিয়েও করতে পারেন। গরুর দুধ বা ফুল ক্রিম মিল্ক ইউজ করলে খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু মালাইটা তৈরি হয়ে যাবে, আর প্যাকেটের দুধ দিয়ে করলে একটু সময় লাগবে। তো দুধটা দেখুন ফুটে উঠেছে। এবার এখান থেকে একটুখানি দুধ আমি তুলে রাখছি। মিডিয়াম টু লো হিটে রেখে দুধটাকে আমি জাল করে নেব, মানে দুধটাকে একটু ঘন করতে হবে, একটু সময় লাগবে দুধটা ঘন করতে। তো দুধটা ঘন হতে থাকুক, এদিকে পিঠের বাদবাকি সমস্ত প্রিপারেশন করে নিচ্ছি। এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ কোরানো নারকেল, আর ফ্লেভারের জন্য একটুখানি ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। 2 চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনি এর থেকে বেশি আর দেওয়ার দরকার নেই, কারণ খুব বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু পিঠে খেতে খুব একটা ভালো লাগে না। আর এটাকে বাইন্ড করার জন্য লাগবে আমাদের চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো। দোকানে যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় না, শুকনো যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়, আমি কিন্তু সেই চালের গুঁড়ো দিয়েই করছি। পিঠের জন্য চালের গুঁড়ো বলতে গেলে যে কোনো মুদির দোকানেই চালের গুঁড়ো দিয়ে দেবে, আর সেই চালের গুঁড়ো দিয়েই এটা করবেন, দেখবেন পিঠেগুলো কিন্তু খুব নরম হবে আর খেতেও খুব টেস্টি হবে। তো সব কিছুকে প্রথমে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার খুব অল্প অল্প করে দুধ দিয়ে এই ডোটাকে মাখতে হবে। দেখুন মাখানোটা ঠিক এইরকম হয়েছে, তবে আমার মনে হচ্ছে বাইন্ডটা ঠিকঠাক হয়নি, আর একটু চালের গুঁড়ো লাগবে। তো এখানে আমি আরও 2 টেবিল চামচ চালের গুঁড়ো কিন্তু দিয়েছিলাম। খুব অল্প দুধ দিয়ে একদম টাইট করে ডোটাকে মাখতে হবে। দেখুন ডোটা ঠিক এইরকম হতে হবে, মানে খুব বেশি নরম হলে কিন্তু চলবে না, একটু শক্ত করে ডোটাকে মাখতে হবে। তো ডোটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে একদম ছোট্ট ছোট্ট করে বলগুলোকে তৈরি করে নিতে হবে। বল যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু বলের মধ্যে দুধটা ঢুকতে পারবে না আর পিঠেগুলো অতটা নরম হবে না, সেজন্য বলগুলোকে একদম ছোট্ট ছোট করে তৈরি করতে হবে। তাহলে পিঠের দুধটা খুব ভালো করে বলের মধ্যে ঢুকতে পারবে আর পিঠেগুলো খুব সফট হবে, খেতে ভালো লাগবে পিঠেগুলো। তো একদম ছোট ছোট করে বলগুলোকে আমি তৈরি করে নিয়েছি। একদম সমান করে সুন্দর করে এগুলোকে তৈরি করতে হবে, মানে একদম ক্র্যাকলেস থাকবে সেরকমভাবে কিন্তু তৈরি করতে হবে। তো পিঠে তৈরি হয়ে গেছে। এদিকে দেখুন দুধটাও কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। যতবার করে সর পড়েছে সেটাকে বারবার করে কেখে নিয়ে আমি দুধের সঙ্গে মিলিয়ে নিয়েছিলাম। দুধটা কিন্তু এই পর্যায়ে বেশ ঘন হয়ে এসেছে, অনেকটাই কমে এসেছে। এবার মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। অনেকেই বলেন খেজুরের গুড় দুধের মধ্যে দিলে দুধ নাকি ফেটে যায়, তবে গুড়ের কোয়ালিটি ভালো হলে কিন্তু দুধটা আর ফাটবে না। তো গুড়টাকে আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি।
দেখুন দুধটা কিন্তু একটু ফেটে যায়নি, যেগুলো ভাসছে সেগুলো কিন্তু সর, দুধটা কিন্তু ফেটে যায়নি। তো দুধটা এখন আমাদের রেডি হয়ে গেছে। এবার বানিয়ে রাখা পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠেটাকে দিয়ে খুব আলতো হাতে মেশাতে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। যেহেতু পিঠেগুলো খুবই নরম, তো খুব আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। আর পিঠেগুলো দেওয়ার পরে মিডিয়াম টু হাই হিটে মোটামুটি 7 থেকে 8 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে। তো 7-8 মিনিট মিডিয়াম টু হাই হিটে ফুটিয়ে নিয়েছি। দেখুন পিঠের মালাইটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে আর পিঠেগুলোও সেদ্ধ হয়ে গেছে। মালাইটাকে এর থেকে বেশি আর ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু সুন্দর ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে খুলে দেখাচ্ছি। দেখুন মালাইটা কত সুন্দর ঘন হয়ে গেছে আর পিঠেগুলো কিন্তু একদমই সফট হয়েছে। এটাকে এবার একটা প্লেটে আমি পরিবেশন করে নেব। অনেকেই বিভিন্ন রকমের ঝামেলার জন্য পিঠে তৈরি করতে চান না, তবে এই পিঠেগুলো কিন্তু তৈরি করতে পারেন। এটা খুব সহজে খুব অল্প সময়ে কোনো ঝামেলা ছাড়াই দোকানের কেনা চালের গুঁড়ো দিয়ে তৈরি হয়ে যায়। তবে এগুলো খেতে ভীষণ টেস্টি হয় আর পিঠেগুলো কিন্তু একদমই নরম হয়। তো কেমন লাগলো আজকের এই পিঠের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।